আপনার শিক্ষা প্রতিষ্ঠান, কর্পোরেট অফিস কিংবা সংগঠনের জন্য আইডি কার্ড করার কথা ভাবছেন? আরমান এন্টারপ্রাইজ দীর্ঘ বারো বছর সততা ও সুনামের সাথে স্কুল, কলেজ ও মাদ্রাসার আইডি কার্ড, ডিজিটাল ফিতা, I D cover, school tie, pocket badge, shoulder badge ও কলম প্রিন্টের কাজ করে আসছে। আমরা সকল প্রকার আইডি কার্ডের মালামাল পাইকারি মূল্যে বিক্রয় করি। যে সকল প্রতিষ্ঠান পাইকারি মূল্যে আইডি কার্ড, ফিতা, কভার ও কলম নিতে চাচ্ছেন অথবা যারা আইডি কার্ডের মালামাল নিয়ে ব্যবসা করার কথা ভাবছেন, তারা সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের নিজস্ব কারখানা থেকে সুলভ মূল্যে আইডি কার্ড, ডিজিটাল ফিতা, ডিজিটাল টাই তৈরি করে নিতে পারবেন। আমাদের আছে জাপানি I D card digital ribbon print machine. অভিজ্ঞ ডিজাইনার, দক্ষ কর্মী দিয়ে খুব অল্প সময়ে আপনার হাতে প্রোডাক্ট দেওয়ার নিশ্চয়তা দিচ্ছি আমরা। আমরা দিচ্ছি সর্বোচ্চ quality waterproof I D card, digital ফিতা ও প্রিমিয়াম কোয়ালিটির আইডি কভার। আপনার প্রতিষ্ঠানের নাম লোগো দিয়ে কলম প্রিন্ট সহ সকল প্রকার আইডি অ্যাক্সেসরিজ। আমাদের লেভেল ফ্যাক্টরি থেকে স্কুল কলেজের pocket badge, shoulder badge, tie সহ বিভিন্ন গার্মেন্টস লেভেল প্রিন্ট করে নিতে পারবেন পাইকারি মূল্যে। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনি অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের দোকান থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ঢাকায় আমাদের নিজস্ব শোরুম ও কারখানা রয়েছে। আমাদের ঠিকানা আরমান এন্টারপ্রাইজ, দোকান নং তিনশো পাঁচ, তিনশো চৌত্রিশ, গলি নং পাঁচ, বাকুশাহ মার্কেট, নীলক্ষেত, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile zero one six two three four one five nine four zero.